সুখে থাকা তো দরকার ছিল ওর যে অট্টালিকায় বাস করে, আর দুঃখে তো থাকার কথা ছিল তার যে গাছতলায় বাস করে। বোঝা গেল দেহটা সে না, কারণ দেহর যত্ন নেওয়ার পরেও সুখ নাই। কেন? কারণ যেটা সুখ পায় সেটাই সুখ পাচ্ছে না, যেটা সুখী হয় সেটা সুখ পাচ্ছে না। তাই দেহর সুখ সুখ নয়, দেহ কোনোদিন সুখ পায় নাই। এই নফস এটা ভোগ করে, এটা সুখ ভোগ করে, এটা দুঃখ ভোগ করে। প্রমাণ, গাছতলায় মনের আনন্দে বাঁশি বাজায়, আর অট্টালিকায় নাই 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 হাই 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 হাই। যার নফস ব্যালেন্সড হয়ে গিয়েছে, শিথিল হয়ে গিয়েছে, রিল্যাক্সড হয়ে গিয়েছে, প্রশান্ত হয়ে গিয়েছে, সমর্পিত হয়ে গিয়েছে, যার চেতনা থেকে কামনা, আসক্তি, শর্ত চলে গিয়েছে, তার দেহের ভার এখন তার কাছে, তিনি কন্ট্রোল করেন সবকিছু, পরিস্থিতি তার নিয়ন্ত্রণে, কারণ তিনি নিজের নিয়ন্ত্রণে। হযরত মাওলানা মোহাম্মদ মুস্তফা সরকারে দো আলম আবুল কাশেম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার পাক জবানের ভেতরে আমরা জানতে পাই, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। মহামান্য মহামহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি তার নফসকে চিনতে পেরেছে, জানতে পেরেছে, নফস সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করেছে, তিনি নিশ্চয়ই তার রবকেও চিনেছে। এই দর্শনে যারা বিশ্বাস করেন না, অথবা যারা ধারণা করতে পারেন না, অথবা যাদের এই দর্শন সম্পর্কে জ্ঞান নাই, একমাত্র তারাই এই দেহটাকে আমি মনে করে ভুল করে। দেহ এবং নফসের মধ্যে আসমান জমিন ফারাক। দেহ সম্পর্কে অনেক কিছু জানি আমরা, কিন্তু নফস সম্পর্কে কতটুকু জানি? যেটা আমার নিজের অস্তিত্ব, যেটা আমার নিজের স্বরূপ, যেটা আমি নিজে, যেটা আমার নিজের সত্তা, আদি সত্তা। নফস পাপ করে নফস, পুণ্য করে নফস, চিন্তা করে নফস, ভালো চিন্তা করে নফস, খারাপ চিন্তা করে নফস, কর্ম করে নফস, ইবাদত করে নফস, দেহের উপর ভর করে, দেহকে সে কমান্ড করে। আর নচেত দেহের কোনো মূল্যই ছিল না। নফস বিনে দেহের দুই পয়সা দাম নাই। মৃত্যুর সময় ডোনেট করে দেয় চোখ, হার্ট, কিডনি, লিভার। কেন তোমরা মৃত মানুষের দেহ থেকে এগুলো তুলে নিচ্ছ? কেন তোমরা মৃত মানুষের দেহ থেকে এগুলো তুলে নিচ্ছ, নিয়ে আরেকটা জীবিত মানুষের দেহে প্রতিস্থাপিত করছো? প্রাণ নফস আছে যেই দেহে, সেই দেহে হার্ট ট্রান্সপ্লান্ট করলে হার্ট বিট হয়। নফস বা প্রাণ আছে যেই দেহে, সেই দেহে মৃত মানুষের চক্ষু প্রতিস্থাপিত করলে সেই চোখ দেখতে পায়। তাহলে কি চোখ দেখতে পায় না? যদি চোখ দেখতে পেত তাহলে তো মৃত মানুষের চোখও দেখতে পেত। কেন চোখ খুলে হালাও? কেন চোখ খুলে হালাও? কারণ তোমাদের অবচেতন মন সাক্ষী দেয়, সে মিথ্যা সাক্ষী দেয় না। সে সাক্ষী দিচ্ছে তোমাকে যে এই প্রাণ নাই। তাহলে এই যে এই এই এনার্জি, এটাই প্রাণ, এটাই ইউ বা আই.
এটাই আমি। আর এই আমির ধ্বংস নাই, এটা বিমূর্ত, এটা নিরাকার, এটা অনুভব এবং উপলব্ধির নাম। কেন এরকমটা হয় যে অট্টালিকার উপর থেকেও তবে কেন সে কষ্ট পাচ্ছে? অট্টালিকায় তার দেহর সেবা যত্ন, সমস্ত বস্তু ভোগ বিলাস উপকরণের আয়োজন থাকার পরেও সে কেন শান্তিতে নাই? কারণ দেহটা সে না। আবার রোদ বৃষ্টি ঝড়ে খরায় বন্যায় জলোচ্ছ্বাসে কাপড় নাই, বেসন নাই, সুখের মনের আনন্দে একতারা বাঁশি বাজিয়ে বাউল গ্রাম বাংলার মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছে। কিন্তু সুখে থাকা তো দরকার ছিল ওর যে অট্টালিকায় বাস করে, আর দুঃখে তো থাকার কথা ছিল তার যে গাছতলায় বাস করে। বোঝা গেল দেহটা সে না, কারণ দেহর যত্ন নেওয়ার পরেও সুখ নাই। কেন? কারণ যেটা সুখ পায় সেটাই সুখ পাচ্ছে না, যেটা সুখী হয় সেটা সুখ পাচ্ছে না। তাই দেহর সুখ সুখ নয়, দেহ কোনোদিন সুখ পায় নাই। এই নফস এটা ভোগ করে, এটা সুখ ভোগ করে, এটা দুঃখ ভোগ করে। প্রমাণ, গাছতলায় মনের আনন্দে বাঁশি বাজায়, আর অট্টালিকায় নাই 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 হাই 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 হাই। যার নফস ব্যালেন্সড হয়ে গিয়েছে, শিথিল হয়ে গিয়েছে, রিল্যাক্সড হয়ে গিয়েছে, প্রশান্ত হয়ে গিয়েছে, সমর্পিত হয়ে গিয়েছে, যার চেতনা থেকে কামনা, আসক্তি, শর্ত চলে গিয়েছে, তার দেহের ভার এখন তার কাছে, তিনি কন্ট্রোল করেন সবকিছু, পরিস্থিতি তার নিয়ন্ত্রণে, কারণ তিনি নিজের নিয়ন্ত্রণে, তার চেতনা নিয়ন্ত্রিত। এই কারণে তিনি যেখানেই যাক সেখানেই নিয়ন্ত্রিত, কারণ দেহ এর উপরে সে বিরাজ করে। আর সাধারণ মানুষ দেহের ভারে জর্জরিত, কারণ তারা নিজেরা অনিয়ন্ত্রিত। তার মানে সব কিছুর খেলা হচ্ছে এই নফস। তাই দেহকে পরিশুদ্ধ হতে বলা হয় নাই, দেহকে মুতমাইন্না হতে বলা হয় নাই। নফসের বাংলা অর্থ তো দেহ নয়। তাহলে এখন এই দেহ নামক এই অবয়ব থেকে নফস যখন মৃত্যুরটা টেস্ট করলো, কুল্লু নফসিন জায়কাতুল মৌত, জায়েক করলো, টেস্ট করলো। কে টেস্ট করলো মৌতটা? দেহ। যদি বলা হইতো প্রত্যেকটা দেহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আমরা মেনে নিতাম অকপটে। আপনাদের দর্শনটাকে সাপোর্ট করা ছাড়া আর কোনো গতি ছিল না আমাদের। কিন্তু রব্বুল আলামিন তো বলেন নাই দেহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। তো যদি দেহ মৃত্যুর স্বাদ গ্রহণ না করে, তাহলে দেহ আযাব ভোগ করবে কেন? দেহ যদি মৃত্যু টেস্ট না করে, তাহলে দেহ কি করে আযাব টেস্ট করবে? যুক্তিতে তো মিলে না। দেহ যদি মৃত্যু টেস্ট না করে, দেহ কিভাবে তাহলে আযাব টেস্ট করবে আর পুরস্কার টেস্ট করবে? কারণ শুরুতেই তো বলে দেওয়া আছে কুল্লু নফসুন যায়কাতুল মউত, নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কিন্তু নফস মৃত্যুতে ধ্বংস হয়ে যায় বলে নাই। নফস যদি ধ্বংস হতো তাহলে আমিও ধ্বংস হইতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেহ ধ্বংসশীল, দেহের অবয়ব ধ্বংসশীল, কিন্তু নফস ধ্বংসশীল না। তাহলে যারা যিনি বা যে অস্তিত্ব বিরাজমান সেই তো টেস্ট করে, যে ধ্বংসশীল সে কি করে টেস্ট করবে? তাহলে এই যুক্তি দিয়ে বোঝা যায় যে দেহ টেস্ট করে না, কোনো কিছুই টেস্ট করে না, এখনো না তখনও না, জীবিত অবস্থাতেও না, মাটির গর্তে তো প্রশ্নই আসে না। দেহ কোনোদিন কোনো কালো কিচ্ছু টেস্ট করে নাই। It is nothing but a robotic system. It has no will force, it has no will power, it has nothing to do with that. It is nafs himself who can think, who can taste, who can smell, who can control the every aspect of your life. জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত নফস নেয়, যাহা নিরাকার মানে যাহা আপনি। তাই সিদ্ধান্ত যিনি নেয় পুরস্কার তিনি পায়, তিরস্কারও তিনি পায়। সিদ্ধান্ত যিনি জীবনে নেয়ই নাই তার আবার আজাব কিসের, পুরস্কার কিসের? এই নফস সম্পর্কেই বেখবর রয়ে গেল তারা যারা সুফিবাদকে কাফের ফতোয়া দেয়, নাউজুবিল্লাহ। তারা সব কিছু জানে কিন্তু নিজেকেই জানে না, আর সুফিরা নিজেকেই জানে, তাই সব কিছুকে জানে।